Welcome back to my channel বন্ধুরা, আমি রাকেশ আপনাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো গাড়িটা নিয়ে একটু বেরিয়েছিলাম, গাড়িটা টায়ার পাংচার হয়ে গেল। ফিউল ভরলাম, দেখছি টায়ার পাংচার, কোথাও যাওয়া যাবে না। এই দেখো গাড়ি এখন জগের উপর খাড়া করা রয়েছে, টায়ারে সেমন কিছুই হচ্ছে না, শুধু রিংয়ের সাইড দিয়ে বেরোচ্ছে। রিংয়ের সাইড দিয়ে বেরোচ্ছে, রিংয়ের সাইড দিয়ে আঠা মেরে লাগাচ্ছে, কোনো পাংচার নেই। ঠিক আছে, টায়ার একদম পুরো চাকাচাক নতুন টায়ার। আমাদের মিস্ত্রি ভাই কি কাজ করছে বারবার, শুধু হাওয়া বেরিয়ে যাচ্ছে। এই আমাদের গোলাম ভাই, দেখে নাও। এ মুখটা দেখা। দেখো টায়ারের চারিদিকে আঠা লাগাচ্ছে, রিংয়ে লাগালো, এবার টায়ারের চারিদিকে লাগিয়ে জয়েন্ট দিয়ে দেবে, দিয়ে পয়সা নিয়ে নেবে, বলবে দাও এত টাকা দাও, অথচ কোনো পাংচার হয়নি। ঠিক আছে, দেখতে পাচ্ছ টায়ার রিংয়ে সেট হয়ে গেছে, এবার জয়েন্টের কাজ চলছে, এবার হাওয়া দেবে, হয়ে যাবে। দেখতে পাচ্ছ ভালো টিউব লাগানো হয়ে গেছে, এখন হাওয়া দিচ্ছে।
নিতাই শাহ কত নিয়েছে? নিতাই মন্ডল, মন্ডল শাহ।
হাওয়া দাওয়া কমপ্লিট, এবার সেটিং হবে। এখন গাড়িতে টায়ার সেট হচ্ছে, হয়ে গেলেই কমপ্লিট। দেখতে পাচ্ছ কমপ্লিট হয়ে গেছে কাজ, কাজ কমপ্লিট হয়ে গেছে। এবার বিল পেমেন্ট করবো আর বেরোবো। এখন চার চাকার হাওয়া মেলাচ্ছে, মেলালেই হয়ে গেল। কাকা হাওয়া মেলাচ্ছে, আমাদের গোলাম ভাই, দেখে নাও।
পরে ঘুরে পড়, পুরো ঘুরে পড়, তাহলে
তা বন্ধুরা দেখো আমাদের
পুরো পুরো পড়,
টায়ারের দোকানে কত টায়ার,
পুরো কর, পুরো পুরো পড়,
পুরো একদম টাল টায়ারের। এটা ফ্রন্টে রয়েছে, গোডাউনে আরও রয়েছে, দেখতেই পাচ্ছ। এটা একটা আছে গোডাউন ভেতরে। তা আমাদের এই টায়ারের দোকানটার নাম হচ্ছে আরমান এন্টারপ্রাইজ। এখানে যত্ন সহকারে টায়ার যত্ন সহকারে বানানো হয়, নতুন টায়ারও বিক্রি হয়। যাদের যাদের লাগবে এনএস টুয়েলভের উপর রয়েছে, বড় জাগুলি মোড়ের আগে, এখানে চলে আসবে যাদের যাদের ইমার্জেন্সি দরকার হবে। এখানে সুন্দরভাবে কাজ করা হয়। তা বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই, আর বেশি বড় করলাম না। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর ফেসবুক থেকে যারা দেখবে তারা ফলো করে দেবে, আর ইউটিউব থেকে যারা দেখবে সাবস্ক্রাইব করে দেবে। তা বন্ধুরা এই পর্যন্তই ভিডিওটা, আবার পরে নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসবো। Good night.